ভালো আছি, বেশি ভালো নেই, অল্প ভালো।
কেমন ভালো আছেন? কেন, কি হয়েছে? কি হয়েছে?
প্রতিবেদন ছাড়ি মানুষ পাই না মনের মতো,
কি কয় মনের মানুষ?
মনের মানুষ হয় না।
মনের মানুষ হয় না? তো কেন মনের মানুষের দরকার কেন?
মনের মানুষের দরকার, এই যে কষ্ট হয় পুরো প্রতিবেদনে আসি একটা ভালো মানুষ পাওয়ার আশায়।
কেমন মানুষ খুঁজতেছেন?
বুড়ো হোক জোয়ান হোক একরকম হইলেই হয়।
বুড়ো হোক জোয়ান হোক একরকম হলেই হইলো।
হুম।
আপনার নাম কি?
রুবি,
দেশের বাড়ি কোথায়?
রাজশাহী।
আচ্ছা, প্রতিবেদন চাচ্ছেন কি?
প্রতিবেদনে চাচ্ছি একটা ভালো মনের মানুষ যে আমার পাশে থাকবে সুখে দুঃখে।
এর আগেও তো প্রতিবেদন করছেন।
করছি তো পাই না, যে মানুষ খালি খারাপ খারাপ কথা বলে। ফোন ধরে পাশে দাঁড়াবার কথা কইলে কয়েকদিন কথা বলে ফাঁকি দেয়, অন্য বিভিন্ন ধরনের ভাষা কয়।
কি কি বলে? আপনার সাথে যোগাযোগ করার নাম্বার আছে?
আছে, আমার ইমো নাম্বার আছে, নাম্বার বলতে পারবো।
বলতে পারবেন? বলেন তো। হুম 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 হুম।
01846421704।
আচ্ছা, এই নাম্বার দিয়ে দেবো।
হুম।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন।